সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি পৃথিবীর অন্যতম ট্যুরিস্ট ডেস্টিনেশন সেই মালদ্বীপের Sand Beach Island থেকে। পৃথিবীর অন্যতম ট্যুরিস্ট ডেস্টিনেশন হচ্ছে বর্তমানে মালদ্বীপ। আপনারা জানেন যে মালদ্বীপ পৃথিবীর মধ্যে গত মানে বিশেষ করে দুই হাজার একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ অর্থ বছর সারা পৃথিবীর শ্রেষ্ঠ মানে স্থান অর্জন করেছে এবং এটি হচ্ছে পৃথিবীর অন্যতম ট্যুরিস্ট ডেস্টিনেশন মালদ্বীপ। মালদ্বীপের সেই Sand Beach Island. আপনারা যারা মালদ্বীপে যাবেন, মালদ্বীপে কিন্তু বিভিন্ন ওয়াটার অ্যাক্টিভিটি, বিশেষ করে মালদ্বীপের যে প্যাকেজগুলো কিনবেন সেই প্যাকেজের ভিতরে আপনাদেরকে বিভিন্ন রকম সাইট সিইং করাবে। তো আমরা অনেক কম দামে, মানে অনেক কম খরচে আমরা বিভিন্ন প্যাকেজ অ্যাক্টিভিটি করেছি। তার মধ্যে অন্যতম একটি আমাদের ডে ট্যুর ছিল হচ্ছে চার পাঁচটি ইভেন্ট। এর মধ্যে হচ্ছে Sand Beach Island. এই Sand Beach আইল্যান্ডে আপনারা প্যাকেজ সহ আপনারা হচ্ছে ডলফিন সাইং, এরপর একটি প্রায় একটি আইল্যান্ডে আপনাদের নিয়ে যাবে, দুপুরের বুফে লাঞ্চ সহ বিভিন্ন সুবিধা সেখানে আপনাদেরকে দেওয়া হবে। পাশাপাশি হচ্ছে যে স্নোক্লেনিং, যেটি সাগরের নিচে মাছ দেখার যে বিশাল একটি অ্যাডভেঞ্চার, সেটি ওইখানে এরকম সাত থেকে আটটি ইভেন্ট থাকবে এবং সেই ইভেন্টগুলা কিন্তু অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির। পাশাপাশি হচ্ছে যে মানে পৃথিবীর যে অন্যতম ট্যুরিস্ট ডেস্টিনেশন মালদ্বীপ, তার যে অপরূপ সৌন্দর্য সেটি আপনি যদি দেখতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে এই প্যাকেজগুলা মানে নিতে হবে। এবং এই প্যাকেজ নেওয়ার ক্ষেত্রে আপনারা যারা মালদ্বীপ ভবিষ্যতে যাবেন তাদের জন্য বলবো যে আমরা আমাদের যে প্যাকেজে গিয়েছিলাম সেটি অত্যন্ত সাশ্রয়ী মূল্যে এবং আমাদের প্যাকেজের দায়িত্বে ছিল হচ্ছে বাংলাদেশি গাইড। মানে বাংলাদেশি খুব কমই লোক আছে যারা ওইখানে এই ট্যুরিস্ট স্পট ভিজিট করার জন্য গাইড হয়েছে। তার মধ্যে অন্যতম একজন হচ্ছে আমাদের বাংলাদেশের বাবু ভাই। উনি অত্যন্ত চৌকস একজন গাইড এবং তিনি আমাদেরকে কম খরচে বিভিন্ন প্যাকেজ দিয়েছেন। তো আমি আমাকে ইনবক্স করলে আমি সেই বাবু ভাইয়ের নাম্বার আপনাদেরকে দিয়ে দিব যারা যাবেন। আর একটা বিষয় বলি যে এই মালদ্বীপে কিন্তু পৃথিবীর অন্যতম যে সৌন্দর্য, বিভিন্ন রকম ওয়াটার অ্যাক্টিভিটি, সেগুলো আপনারা উপভোগ করতে পারবেন এবং এটি চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে এর অপরূপ সুন্দর। যাই হোক, এই শটগুলো ছিল ড্রোন দিয়ে শট নেওয়া। ওই যে আমাদের গ্রুপকে দেখতে পাচ্ছেন যে আমরা অনেক এনজয় করতেছি। এবং যখন এই Sand Beach আইল্যান্ডে আপনারা যাবেন, আপনাদেরকে প্রায় তিনশো থেকে চারশো মিটার দূরে নামিয়ে দিবে। ওই যে দূরে আমাদের বোট দেখতে পাচ্ছেন, সেই বোট থেকে আমরা কিন্তু প্রায় বুক পানিতে আমরা নামিয়ে দিয়েছে। সেখান থেকে আমরা হেঁটে আসছি এই সমুদ্রের মানে দিয়ে। এবং এই যে বিশাল উপর, অনেক উপর থেকে দেখতে পাচ্ছেন যে সমুদ্রের মাঝে বিশাল এক সমুদ্রের মাঝে একটি সুন্দর বালুকাময় সাদা বালির দ্বীপ, এটি হচ্ছে Sand Beach Island. এবং এই যে আমাদের গ্রুপ, এই এই যে এই ফুটেজও কিন্তু আমাদেরকে তারা করে দিয়েছে ড্রোনের মাধ্যমে, অর্থাৎ এবং আপনারা যারা স্নোকলিং করবেন পানির নিচে, সেই ফুটেজও কিন্তু আপনাদেরকে তারা দিবে, সেই ভিডিও করে দিবে পানির নিচ থেকে ক্যামেরা দিয়ে। তো এরকম অনেক অ্যাক্টিভিটি সহ একটি সুন্দর প্যাকেজ আমরা নিয়েছিলাম বিভিন্ন। এটি আপনারা হুলহুমালে থেকেও করতে পারবেন, যারা একটু কম খরচে যাবেন হুলহুমালে থেকেও এই প্যাকেজ পাবেন। এবং যারা একটু প্রিমিয়াম প্যাকেজে বা আর একটু ভালো কোয়ালিটি, আরও ভালো জায়গায় থাকবেন, তারা মাফুসি আইল্যান্ডে যেতে পারেন। আমরা সব জায়গায় গিয়েছি, পর্যায়ক্রমে সেই ভিডিওগুলো আপনাদেরকে আমি শেয়ার করব। তো পৃথিবীর অন্যতম ট্যুরিস্ট ডেস্টিনেশন সেই মালদ্বীপের Sand Beach Island থেকে আমি সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ড্রোন শটের মাধ্যমে আমাদের পুরো গ্রুপকে দেখানো হচ্ছে। মূলত হচ্ছে তারা চল্লিশ থেকে পঞ্চাশ জন বা একশো দুইশো এরকম ভেদে তারা একটা গ্রুপ করে থাকে এবং সে অনুযায়ী তারা বিভিন্ন ধরনের বোট, পার্টি বোট থেকে শুরু করে বিশাল বিশাল শিপও কিন্তু তারা নিয়ে থাকে। তো যা হোক, এই সমস্ত ট্যুর আইল্যান্ডে মালদ্বীপের যে অপরূপ সৌন্দর্য দেখে এক কথায় চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না আপনারা যে পৃথিবীর যে এত সৌন্দর্য সাগরের মধ্যে লুকিয়ে আছে মালদ্বীপে, সেটি কল্পনা করতে পারবেন না। যা হোক, যে যেখান থেকে দেখলেন সবার প্রতি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনারা মালদ্বীপ যদি কেউ যান তাহলে আমি আপনাদেরকে তথ্য দিয়ে সাহায্য করব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।